আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ঈদ স্পেশাল বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য ফর্মুলা দুধ দিয়ে তৈরি পায়েসের রেসিপি। ঈদ তো চলেই এসেছে, নিশ্চয়ই আপনি আপনার বাচ্চাকে প্রথমবারের ঈদ উপলক্ষে মিষ্টিমুখ করাবেন। তো কখনোই আপনি আপনার বেবিকে গরুর দুধের তৈরি করা খাবার বা চিনি দিয়ে রান্না করা বা বাসায় যে পায়েস তৈরি করবেন সেটা কিন্তু খাওয়াতে পারবেন না। তাই বেবির স্বাস্থ্যের কথা চিন্তা করে বাচ্চাকে যদি প্রথম মিষ্টিমুখ করাতে চান ঈদ উপলক্ষে, তাহলে এভাবে আপনি ফর্মুলার দুধ দিয়ে তৈরি করে বাচ্চাকে পায়েস রান্না করে খাওয়াতে পারবেন। তো আমি পরিমাণ মতো দুই চামচ পোলাওয়ের চাল নিয়েছি। চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে চালগুলো ভিজিয়েও রাখতে পারেন। তো চুলায় আমি পরিমাপ মতো পানি দিয়ে এবং চালগুলো দিয়েছি। খুব সুন্দর একটু ফ্লেভারের জন্য দারুচিনি আর এলাচ দিয়েছি, সামান্য পরিমাণ লবণও দিয়েছি। যে সকল বাচ্চা লবণ ছাড়া একদম খাবার খেতেই চায় না তাদের ক্ষেত্রে সাত মাস বয়স থেকে সামান্য পরিমাণে লবণ খাবারে দিতে পারবেন। তবে এক বছরের আগে বাচ্চাকে লবণ দ্বারা খাবারে অভ্যস্ত না করাই ভালো। এখানে আমি মিষ্টি স্বাদের জন্য ব্যবহার করেছি তালমিষ্টি। আপনারা চাইলে তালমিষ্টির পরিবর্তে খেজুর দিয়েও কিন্তু এর পায়েসের মিষ্টি স্বাদটা রাখতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি কিশমিশ, যেটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর কিশমিশ দিলেও কিন্তু মিষ্টি স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো বাচ্চা প্রথমবার পায়েস খাবে, আর এভাবে যদি রান্না করে খাওয়ান তাহলে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত হবে। তো যাই হোক, এ পর্যায়ে রান্না করতে গিয়ে কিন্তু পানি যখন কমে এসেছে, আপনার যদি আমার মতো আবারও পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি গরম পানি ব্যবহার করতে পারবেন। ঠান্ডা পানি ব্যবহার করলে বাচ্চার জন্য যে খাবারটা রান্না করছেন তার স্বাদটা কিন্তু অনেকটাই কমে যাবে, মানে পানসে হয়ে যাবে। তাহলে কিন্তু বাচ্চা মজা করে খেতে পারবে না। তাই পানির যদি দরকার হয় সেক্ষেত্রে আপনি সামান্য পরিমাণ গরম পানি ব্যবহার করতে পারবেন। আর এ পর্যায়ে কিন্তু অনেকটাই চাল সিদ্ধ হয়ে এসেছে। আমি একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর যে কিশমিশগুলো দিয়েছি সেগুলো কিন্তু মেশারের সাহায্যে আস্তে আস্তে মিশিয়ে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি প্রোটিন পাউডার, অর্থাৎ বাদামের গুঁড়ো। এখানে আমি দুই রকমের বাদাম নিয়ে সেগুলো গুঁড়ো করে তারপরে কিন্তু দিয়ে দিয়েছি।
আট মাস বয়স থেকে চাইলে বাচ্চা বাদাম খেতে পারবে। যদি সাত মাস থেকে শুরু করেন, বাচ্চাকে প্রথম যে কোনো একটা বাদাম দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আসলে এখানে কিন্তু মিষ্টি স্বাদের জন্য তাল মিষ্টি এবং কিশমিশ রয়েছে, যেখানে চিনির কোনো ব্যাপার নেই। আর এটা বাচ্চা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। তো বিশেষ করে বেবিদের মায়েদেরকে বলবো, কষ্ট করে একটু বেবির জন্য আলাদা করে রান্না করুন, এতে বেবি মজা করেও খাবে আর আপনার নিজের কাছেও ভালো লাগবে।
ঈদ উপলক্ষে তো
আপনি আপনার বাসায় সেমাই বা ফিরনি রান্না করবেন, সেখানে গরুর দুধ থাকবে, প্যাকেটের দুধ থাকবে, চিনি থাকবে। তো ওইভাবে কিন্তু ওটা বাচ্চার জন্য একেবারেই নিরাপদ হবে না। তাই চাইলে এভাবে কিন্তু আপনারা ফর্মুলা দুধ দিয়ে তারপরে খুবই মজা করে বাচ্চার জন্য খাবারটা রান্না করে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিয়েছি ঘি। ঘি তো স্বাস্থ্যকর ফ্যাট, যেটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং তার ব্রেনের বিকাশের জন্য কিন্তু খুবই ভালো। তো এখানে আমি কিন্তু শেষ পর্যায়ে এসে একটু ঘি দিয়ে দিয়েছি, কারণ এখানে যেভাবে আমি রান্না করেছি আর এভাবে রান্না করে যদি বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চা খুবই মজা করে খাবে। তো এই তো রান্না হয়ে গিয়েছে। আমার মেয়ে যতটুকু খাবে ঠিক সেই পরিমাণে বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব, আগে থেকে একটু গুলিয়ে রেখেছি ফর্মুলা দুধ। তো ফর্মুলা দুধ কতটুকু দিতে হয়, এক চামচ দুধের জন্য কতটুকু পানির দরকার হয়, এর একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তো আগে শেয়ার করেছি। তো যাই হোক, তিরিশ এম এল পানিতে এক চামচ দুধ দিয়ে তারপরে কিন্তু মেশাতে হয়। তো যাই হোক, দেখতে পেয়েছেন আমি ফর্মুলা দুধটা মিশিয়ে দিয়েছি। অবশ্যই রান্নার শেষে যখন বাচ্চার জন্য বাটিতে নিয়ে নেবেন, সেই বাটিতেই ফর্মুলা দুধ মিশিয়ে দিবেন।
একসাথে যে কড়াইতে রান্না করেন সেই কড়াইতে ফর্মুলা দুধ দিয়ে মিশাবেন না, তাহলে কিন্তু ওই খাবারটা বেশিক্ষণ আপনি রাখতে পারবেন না।
তাই বাচ্চার চাহিদা অনুযায়ী যতটুকু দরকার ততটুকু গুলিয়ে সাথে সাথে খাইয়ে ফেলবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।